মাটি থেকে মমতা দূর হটাও। এই আরামবাগের মাটি থেকে মমতা দূর হটাও। এই আরামবাগের মাটি থেকে মমতা দূর হটাও। এই আরামবাগের মাটি থেকে এই মমতা দূর হটাও। মাটি থেকে এই মমতা দূর হটাও। এই আরামবাগের মাটি থেকে এই মমতা দূর হটাও। সাধারণ মানুষের ন্যায্য দাবি থেকে বঞ্চিত করা হচ্ছে কেন? এই তৃণমূল জবাব দাও। এই খানাকুলের সাধারণ মানুষের ন্যায্য দাবি থেকে বঞ্চিত করা হচ্ছে কেন?
স্কুলের স্টুডেন্ট যারা রয়েছে, তাদেরকে একটু সাইড করে দেওয়ার জন্য অনুরোধ করবো আমাদের ছেলেদেরকে। কারণ পরীক্ষা রয়েছে।
মমতা! এই মমতা হায় হায়! এই মমতা হায় হায়! মাটি থেকে এই মমতা দূর হটাও। এই আরামবাগের মাটি থেকে এই মমতা দূর হটাও। এই এক বছর ধরে নদী বাঁধ বাঁধা হয়নি কেন? এই তৃণমূল জবাব দাও। সাধারণ মানুষের আন্দোলন চলছে, চলবে। এই এক বছর ধরে নদী বাঁধ বাঁধা হয়নি কেন? এই তৃণমূল জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে বিজেপি ফুলের নদী বাঁধ বাঁধা হয়নি। এই আরামবাগের মাটি থেকে এই মমতা দূর হটাও। বলো ভারত মাতা কি।
দেখুন, আজকে আমাদের খানাকুল 1 নম্বর বিডিও অফিসে ডেপুটেশন ছিল। কারণ গতবার আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে দেখেছিলাম, পুরশুড়ায় এসেছিলেন বন্যার সময়, এক হাঁটু জলে পা ডুবিয়ে উনি চলে গিয়েছেন, কিচ্ছু কাজ হয়নি। এক বছর হয়ে গেল, এখনও নদীর ভাঙা বাঁধগুলো মেরামত হয়নি, প্রত্যেকটি জায়গায় ভাঙার অবস্থাতেই রয়েছে। খানাকুল 2 নম্বর ব্লকের ধান্যকড়ি অঞ্চলে খুঁটেপাড়া হানা এখনও পর্যন্ত বাঁধা হয়নি, পলসপায়ের তালঘোগ হানা এখনও পর্যন্ত বাঁধা হয়নি। খানাকুল 1 নম্বর বিডিওর অন্তর্গত যে উদয়পুর হানা, সেটা এখনও সম্পূর্ণরূপে বাঁধা হয়নি, একটুও বাঁধা হয়নি, এক জোড়া মাটিও ফেলা হয়নি। খানাকুলকে ডোবানোর চক্রান্ত চলছে, আর চক্রান্তকারী এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি আজকে আসছেন, ফটোশ্যট করতে আসছেন, হাঁটু জলে পা ডোবাবেন, আধিকারিকদের সাথে বৈঠক করবেন, কিচ্ছু কাজের কাজ হবে না। এর আগে আমরা কদিন ধরে দেখছি বিভিন্ন মন্ত্রীরা আসছে যাচ্ছে, কোন সময় হাকিম চাচা আসছে, কোনো সময় এখানে বেচা মান্না আসছে, শুধু মন্ত্রীরা আসছে যাচ্ছে, কিন্তু কাজ কোথায় হচ্ছে? একটা কেন এই বন্যা হয়েছে, বন্যার সময় রিলিফ নেই, কোথা থেকে দেওয়া হচ্ছে রিলিফ? জিআরে চাল বিক্রি করে রিলিফ দেওয়া হচ্ছে, ধাসটামি বোনা হয়েছে। দুটো ব্লকে এই কাজ চলছে, কারুকার্য করছে। এই দুটো ব্লকে যারা বিডিও রয়েছে তারা এর সাথে যুক্ত। ওপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে টাকা দেওয়া হবে না বন্যায় রিলিফের টাকা।
লজ্জাজনক ব্যাপার। আজকে মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাচ্ছি, উনি কী করতে আসছেন? আবার ডোবাতে আসছেন আরামবাগ সাব ডিভিশনকে। তো উনি যদি কাজের জন্য আসতেন তাহলে আমাদের কথা শুনতেন, বিরোধীদের সাথে বসতেন। আজকে চারটে এমএলএ আছি আমরা এখানে, আমাদের এতগুলো পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, কই কেন বসেনি? জেলা পরিষদ সদস্য আছে, আমাদের সাথে কেন বৈঠক হয়নি? কারণ করে খেতে পারবে না, তৃণমূল নেতারা করে খাবে। মুখ্যমন্ত্রী এই জন্য আসছেন এখানে। তো মেলা খেলা উৎসব মোৎসবের টাকা আছে, এই যে ধোপাঘাট ব্রিজ ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে, মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে, এই বিডিওর নজর নেই? তৃণমূলের দলদাসগিরি করতে আসছে এখানে। আমাদের যে পঞ্চায়েতগুলো রয়েছে, পঞ্চায়েতে ত্রিপল নেই, 25টা করে ত্রিপল দেওয়া হয়েছে এক একটা পঞ্চায়েতে, 25টা করে, 20টা বুথ 25টা ত্রিপল। ধাসটিমিপনা হয়েছে এরা। এই ধাসটিমিপনা আমরা চলতে দেব না।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।